Welcome to Nagaon Agargaon rail station. তো আপনাদের দেখাতে চলেছি রেল স্টেশন। তো এখানে কেউ নেই, রাত কয়টা বাজে,
Night working,
night working. তো আমি এখানে ওয়ার্ক করতে এসেছি। তো ওয়ার্ক করতে এসে আপনাদের দেখাবো রেল স্টেশন। আগে এত সুন্দর ছিল না, ওখানে ভিউটা বহু সুন্দর। আর কি কি লেগেছে বা কি কি এখানে আছে আর কি কি দেওয়া হয়েছে এটা আপনাদের দেখা চলেছে, আসতে থাকে।
beautiful. চলুন।
তো এটা মানে গাড়ি যাওয়া আসা করে এদিকে রোড,
আচ্ছা। হুম।
গাছটা তো মরে গেছে গা।
এটা রোড। চলো তো দেখেন এখানে কিন্তু বড় বড়
গাছটি দেখাও।
This is a beautiful road.
বহু, তারপরে দেখো কতগুলি ট্রি, এই ট্রিটি বহুত সুন্দর। তো আসতে থাকেন, এদিকে আসেন, এদিকে আসেন,
এটাকে বলে ঝাঁপি গাছ, ঝাঁপি।
আসতে থাকেন আর সঙ্গে থাকেন আমার। তো এখানে চলো, আসতে থাকেন।
হুম। হ্যাঁ,
তারপরে এটা একটা মানে ওয়ার্ক, এটা ওয়ার্ক একটা, এখানে গাড়ি পার্ক মার্ক করে, পার্কিং, এটা গাড়ি পার্কিং,
জুড়ে গো। এটা ওয়ার্ক না, এটা বিউটিফুল
বিউটিফুল পার্ক, একটা পার্ক, একটা বিউটিফুল পার্ক। তো এখানে আমি চলতে মানে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদের, তো আসতে থাকেন।
park plus parking.
বহুত মানে সুন্দর দেখতে এই জায়গাটা। তো আমি 10 of 9 দেবো এটাকে, বহুত সুন্দর আর বহুত আগলি, মানে দেখতে এতটুক ভালো, এটা বহুত সুন্দর। আসতে থাকেন।
তা আপনাদের তো শব্দে বোঝানো যাবে না।
এই যে এটা
পিছে পিছে গুরুম খালি
আগারগাঁও রেল স্টেশন দেখি পার্কিং, এখানে গাড়ি মাড়ি পার্ক করছে। আর এদিকটা টিকিট কাউন্টার ছিল। এই ক্যামেরাম্যান, এদিকে ক্যামেরাম্যান, এখানে Ticket counter, এদিকটা আসে যায়, এটা টিকিট কাউন্টার।
Yes ma'am.
তো এটা হলো চৌবাচ্চা, বাঙালি মে বলতে है চৌবাচ্চা। তো এটা দেখেন, এদিকে আসেন, দেখেন এটা ওখানে ওপেনিং করা হয়েছিল কয়েকদিন আগে, আর পরে কয়েকদিন পরে আরো ওপেনিং হবে।
রাত্রি হয়েছে তো বন্ধ হয়ে গেছে।
তো এটা পুরা মানে দেখতে সুন্দর, এটা মানে উপরে দিয়ে মানে জলটা মানে ফুলের মতন হবে।
আচ্ছা।
তো আসেন,
দিয়ে তোমরা তো দিয়া দিম, দিয়া দিম, একটু ঝাড়খান্ড দেখা জায়গা, তাহলে কি মজা হয়।
তারপরে এদিকে এইটা হলো মেইন জায়গা যেখানে আমি এসেছি।
Main place.
এটা হলো মানে সবচেয়ে থেকে বড় একটা প্লেস। উপরেরটা দেখো, উপরে ছাদটা।
এমনি ঘুরো, এমনি ঘুরো, ঘুরো, ঘুরো।
এটা হলো টিকিট কাউন্টার, ওই দিকটা টিকিট কাউন্টার, ওই দিকটা আপনার ট্রেন আসবে। তো আসতে থাকুন সঙ্গে। ওই যে টিকিট কাউন্টার দেখা দেন ক্যামেরা, ওই যে টিকিট কাউন্টার দেখা, দেখা, দেখা। এটা হলো আগারগাঁও রেল স্টেশন। স্টেশন
Platform.
এসেছিল ট্রেন, ওখানে টাইম হয়েছে চলে গিয়েছে।
So this is a platform.
বহুত সুন্দর দেখতে।
এটা হয়েছে আপনাদের প্ল্যাটফর্ম, আগারগাঁও প্ল্যাটফর্ম। এখানে আপনার এফসিআই এর মালও নামে, তার জন্য এগুলো ট্রাক খাড়া হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কালকে সকালে এখানে এফসিআই মাল উঠবে।
স্টেশন।
এই আমার ম্যাম
আমি রাত বহুত দেরি হয়ে গেছে, কয়টা জানি বাজে, 12টা বা 1টা বাজবেই, বাজতে চলছে। এত সুন্দর দেখতে। তো আমি এটাই দেখাতে চাই, আপনারা এখানে নিশ্চয়ই আসবেন, ভিউটা দেখবেন আর ফটো খিচবেন। বহুত আপনাদের ফটোগুলো বহুত সুন্দর আসবে।
সেলফি সেলফি
তো বিউটিফুল, বহুত সুন্দর। আর এগুলি লেখা মানে কোনখান থেকে কোনখান ধরে যাবে, ওটা
Guwahati to Nagaon.
Guwahati Nagaon. তো এখানে আপনারা বসতে পারবেন। আর এটা কিন্তু দেখাচ্ছি আপনাদের চোখে, এটা হলো মানে যে এটা এখানে যেখানে বড় মাস্টার যেখানে বসে, এই জায়গাটা, এই মেন চেম্বারটা,
না না, স্টেশন অধিকারী, হেড অফ the boss. চল বাবা,
এদিকে চেম্বারটা আসে। তো আমি এখানে ভূত তো পুলিশ দেখলে আমাদেরকে ভাগাবে।
এটা হইলো দোকান।
দেখুন এখানে বড় মাস্টাররা বসে এখানে। আর
আবার তুমি কিছু কম্পিউটারে করি।
এটা হলো একটা দোকান, এখানে বেকারি মেকারি সবকিছু বেচে, মানে চা, মানে মানে এই রেলওয়ে থেকে এগুলা দিছে।
This is a tea house.
এ দেখো টি হাউস। হ্যাঁ
Okay,
চলো আস্তে চলো চলো, আমি যেখানে মানে সকাল হবে তখন আমি আপনাদের পুরো রাউন্ডটা ঘুরে দেখাবো, কারণ তখন রাত হয়ে গিয়েছে। রাত হয়ে যাওয়ার পরে আপনাদের বহুত অসুবিধা হতে পারে। আসে আসতে থাকেন, ওখানে আমি আমাদের বাড়িটা দেখাচ্ছি।
চলেন চলেন,
এখানের ভিউটা আপনারা নিশ্চয় মানে ফিলিং করতে আসবেন। আর এখানে ট্রাক আসে কিন্তু, মানে মাল যেগুলি রেলের যেগুলি মাল আসে ওগুলি মাল দেয় দেয় ওগুলো এখানে আসে। আর এখানে কিন্তু মূর্তি আছে, তো মূর্তিগুলি দেখেন,
Assamese
opposite ঘুরে যাবো আমি।
অ্যাসামিজ কালচার হ্যাঁ, মানে আমাদের কাকা আমাকে বলে দিচ্ছে। তো আমি এখানে নতুন এসেছি, এটা আমার
Bihu, Rongali Bihu
চল বাইরে গিয়ে দেখা বিয়ে দি।
তো বাইরে গিয়ে আমি দেখাই, ওখানে এটা স্কিপ করবে না, আসতে থাকে আমার সাথে।
যা
নামাই দিবি
যা যা যা। আয় আয় আয়।
তো আমি আবার চলে যাচ্ছি। তো আমি আবার এসে পড়েছি এখানে। তো আর যেগুলি এখানে পিকচারগুলি আছে, ও পিকচারগুলি আমি আপনাদের দেখাতে চাইছি। আসতে থাকেন। তো এখানে আছে হাতি, মানে গন্ডার হাতি, আর এখানে লেখা আছে, দেখাও ক্যামেরাম্যান এখানে, এখানে লেখা কতগুলো আছে, এখানে লেখা, আর ওখানে রাস্তা তো বোঝা যাচ্ছে না,
হ্যাঁ, তুই এটা এমনি করতে
এটা হবরগাঁও লেখা। তো এদিকে আছে এখানে যে কালচারটা কথা আমি বলছিলাম, বহুত সুন্দর কালচারটা এখানে, Assamese culture.
Assamese culture,
আর আপনারা এখানে মানে এখনো মানে ডেকোরেশনটা এখনো ডেকোরেশনটা করা হয়নি, কারণ কি এখানে বহুত মানে প্রচুর লাইট দেওয়া হবে।
Assamese culture Bihu dance,
দেখেন প্লিজ প্লিজ
Assamese culture Bihu dance.
মানে যে আপনারা যেটা দেখছেন ওটা please like subscribe R follow করবেন, আর আমাকে যেন কে বানাতে পারেন, আর আমি যাতে প্লে বাটনটা পাই, গোল্ডেন প্লে বাটনটা, অতটুকু আমাকে শক্তি দেবেন। তো নমস্কার। তা আমি দেখাচ্ছি এখানে আরেকটা আছে, মানে আপনারা টাইম দেখতে পারবেন, ঘড়ির টাইম, ওই যে সময় দেখা, এই যে টাইম।
Cameraman.
তবে এখানে নগাঁওতে এসেছি, মানে এটা আমার বাড়ি, ওদিকে আমার বাড়ি, আর এখানে আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন।
ওই বাড়ি যাবো।
আর ওদিকে হলো বিল, মানে ওদিকে মানে পুষ্করিণী, মানে ওদিকে পুষ্করিণী মানে আপনারা সুইমিং পুল বানাবে, সুইমিং পুল বানাবে, ওখানে যাবো, চলো আসতে থাকো।
ওই শুন, কখানে যাবো? ওখানে যাবো।
আর এটা হলো গাড়ি পার্কিং, এই যেটা পার্কিং, এ পার্কিং, এটা পার্কিং। দেখেন, আরেকদিন আমি দেখাবো সকালে আপনাকে। না বহুত বলছেন স্টেশনটা দেখাতে, স্টেশনটা দেখাতে, তো কদিন ধরে আমি পারছি না স্টেশনটা দেখাতে। তো আমি এখন যাবো পুকুর পাড়ে, যেটা সুইমিং পুল ওখানে চলতে চলেছে। মানে ভিউটা বহু সুন্দর।
আমি দুটা আমি দুটা কথা কইছি।
আর আমাদের কাকা যে আমাদের ঘরে বড়, ও ওখানে কথা বলবে আপনাদের সাথে। দেখেন এখন
हेलो दोस्तों, अभी अभी हम खाना खा के निकला है घर से, तो थोड़ा आप लोगों के साथ शेयर कर लेते हैं। और ये है हमारा अगर का platform. This is a beautiful place. आप देख सकते हैं इधर भी बहुत बहुत खूबसूरत लाइटिंग किया है। और हमारा जो लड़की है अभी हमारा भतीजी आप लोग को सब दिखाया है।
এদিকে আসেন।
আরে জেন, আমি কি ফের কথা কইতেছি কি এমনি? তুই কি ক্যামেরা, আমার মুখ আমার
কাকা রে মাল, কাকা রে মাল।
অনেক
আসুন আপনার দেখাচ্ছি।
হালাত খারাপ হয়ে যাবে তারপর ঘুরতে ঘুরতে।
সিধা বল।